الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وطبيب قلوبنا وأرواحنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعز من تشاء وتذل من تشاء، إلى آخر الآية. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন বড় সম্মান এবং ইজ্জত দিয়ে, এবং আল্লাহ পাক দুনিয়াতে যাহাকে ইচ্ছা তাহাকে সম্মান দেন, যাহাকে ইচ্ছা তাহাকে দেন না। মানুষের মান সম্মান ব্যক্তিত্ব বজায় রাখার জন্য এবং মান সম্মান বৃদ্ধির জন্য আজকে আপনাদের সম্মুখে সুন্দর ভালো ভালো আমল এবং টিপস নিয়ে আসছি। সেই টিপস এবং আমল যদি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের মান সম্মান ব্যক্তিত্ব বৃদ্ধি পাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন মানব গোষ্ঠীকে খুব সুন্দর এবং সম্মান দিয়ে প্রেরণ করেছেন, বানাইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রাব্বুল আলামিন আদম জাতিকে খুবই সম্মান এবং ইজ্জত দিয়ে বানিয়েছেন। তাই আমরা সকল আদম জাত এবং মানুষ সবাই আমরা আল্লাহ পাকের প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যদি বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত বৃদ্ধি করে দেয়। বলুন সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদায় করল না, নিয়ামতের নাশুকরি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যদি তোমরা নিয়ামতের অশুকরিয়া করো, অকৃতজ্ঞ করো, অস্বীকার করো, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আল্লাহ পাকের আযাব অতি ভয়ানক কঠিন কঠোর শাস্তি আল্লাহ পাক রাইখা থইছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নিয়ামত পাই আমরা সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে, বলুন আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু সৌন্দর্য করে বানাইছে এবং আল্লাহ পাক আমাদেরকে কি করেছে, শেষ নবী, যে নবী সব নবীর থেকেও দামি, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, সুবহানাল্লাহ, সেই নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন। সেই নবীর প্রতি দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেই নবী, যে নবীকে আমাদেরকে আল্লাহ পাক এমন সুন্দর এক নবী দান করলেন, এমন কোন দিকে বলবো নবীজির কোনো তুলনায় আসে না। নবীজির তো কথা বলে শেষ করাই যাবে না, সম্ভবই না। তাই আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আমি ভাষায় খুঁজে পাচ্ছি না নবীজির প্রশংসা কি দিয়ে করি, সুবহানাল্লাহ। তো আমি ভাষায় খুঁজে পাচ্ছি না। তো সেই নবীর উম্মত আমরা হয়েছি, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সমস্ত আম্বিয়া নবী রসুলদের নবী আমাদের নবী ছিলেন, সেই নবীর উম্মত আমরা। তো সেই নবীর উম্মত আমরা কত দামি নবীর উম্মত, এবং আমরা দামি উম্মত আলহামদুলিল্লাহ। মাগার দামি উম্মত হইলেই হবে না, দামি উম্মতের কর্ম করতে হবে, দামি উম্মতের দামি আমল থাকতে হবে। আর যদি দামি উম্মতের নিকৃষ্ট আমল হয়, আল্লাহ পাক তাহলে আমাদেরকে ছেড়ে দেবেন না। হয়তো দুনিয়াতে ছাড় দেবেন, কিন্তু ছেড়ে দেবেন না। ছাড় দিলে ছেড়ে দেয় না আল্লাহ পাক। গতিকে আমরা বিশ্ব নবীর দো জাহানের বাদশাহ তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সারাটা জিন্দেগি যেন আমরা গঠন করি, আমাদের আমল, ঈমান, আমল সব কিছুই যেন নবীজির তরিকা মতো হয়ে যায়। তো এখন আমরা যেই কথাটি বলতে যাচ্ছি, আমাদের মান সম্মান ইজ্জত বাড়ানোর জন্য, রিজিক রুজি রোজগার বৃদ্ধি করার জন্য, দৌলত সংসারে অশান্তি দূর করার জন্য যেগুলো আমাদের আমল করণীয়, সেই আমল যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমাদের প্রত্যেকের ঘরে ঘরে শান্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো যে আমল আমাদের করতে হবে, যে আমল করলে আমাদের ইজ্জত বাড়বে, আমরা সর্বপ্রথম সেই আমলের দিকে শুরু করি। যে আমলটি করলে আমাদের আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ রাব্বুল আলামিনের 99টি সিফতি নাম আছে, তার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেটাই তোমার পছন্দ হয় সেই নাম ধরে আল্লাহ পাককে ডাকো, আর আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে ডেকে যা তোমার চাওয়া আছে ভাইজান তুমি চেয়ে নাও। অর্থাৎ আল্লাহ পাকের যে নাম ধরে ইচ্ছা আপনার কাছে, আল্লাহর কাছে সেই নাম ধরে আপনি আল্লাহর কাছে চান, আপনার যা চাওয়া আছে, যত জায়েজ মাকসুদ আছে, হালাল বস্তু, জায়েজ উদ্দেশ্য আছে, সমস্ত উদ্দেশ্য আল্লাহর কাছে পেশ করুন। আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেবেন না ইনশাআল্লাহ। তার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিনের একটি সুন্দর নাম ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, এই নামটি আল্লাহ রাব্বুল আলামিনের একটি সুন্দর একটি নাম। এই নামটির দ্বারা যদি কোনো ব্যক্তি ইজ্জত মান সম্মান বৃদ্ধি করতে চায় তাহলে তার একদিন আমল করতে হবে, আল্লাহ পাক তার সম্মানে ভরপুর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কি আমল? যদি কোনো ব্যক্তি শুক্রবার মাগরিবের নামাজের পর, শুক্রবার মাগরিবের নামাজের পর যদি কোনো ব্যক্তি ইয়া মুইজ্জু এই শব্দটি আল্লাহ পাকের ইসমটি যদি 21 বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করে মনোযোগ সহকারে ধ্যান খেয়ালের সহিত নামাজের পর বা উজু অবস্থায় আপনি যখন ইয়া মুইজ্জু সেই বসাতে পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সম্মান দিবেন, এত মান বৃদ্ধি করে দেবেন, মান সম্মান এত বৃদ্ধি পাবেন, ব্যক্তিত্ব বৃদ্ধি পাবো, আপনার পজিশন ঠিক থাকবে, ব্যক্তিত্ব ঠিক থাকবে। এই আমলটি যদি আপনি করতে পারেন, আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ পাক আপনাকে কত সম্মান দেবে। মানুষে আপনার নাম শোনা মাত্রই জিবাতে আঙ্গুলিতে এরকম করে দাঁত কামড়ে দেবে, এত সম্মান আল্লাহ পাক আপনাকে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ভাই, একটি আমল প্র্যাকটিক্যালি চেক করা আছে, এটা পরীক্ষিত আমল। সুবহানাল্লাহ, পরীক্ষিত আমল। এমন সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেবে, আপনি নিজেই কল্পনাও করতে পারবেন না। আপনার চাহে টাকা পয়সা থাক, চাহে টাকা পয়সা না থাক, সম্মান পাওয়ার জন্য আল্লাহ পাক টাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সম্মানকে টাকার সাথে ফিক্স করে রাখে নাই। আল্লাহ পাক সম্মান, মান সম্মান আল্লাহর হাতে রেখে দিছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন যাহাকে চায় তাহাকে সম্মান বাড়ায়া দেয়, আর যাহাকে চায় না তাহাকে আল্লাহ রাব্বুল আলামিন জিল্লত করে দেয়। অর্থাৎ যাহাকে যাহাকে সম্মান বৃদ্ধি করতে চায় আল্লাহ তাহাকে সম্মান বাড়ায়া দেয়, আর যাহাকে আল্লাহ রাব্বুল আলামিন জিল্লত করতে চায় তাহাকে জিল্লত দিয়ে দেয়।
গতিকে মান সম্মান টাকা পয়সার সাথে, ধন দৌলতের সাথে ফিক্স নয়। এই আমলটি যদি ভালো করে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মান সম্মানে আপনাদেরকে ভরপুর করে দেবে ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পর 21টি বার মাত্র আপনি পাঠ করবেন, তাও সেটা শুক্রবারের দিন পাঠ করবেন। মনোযোগ সহকারে শুনুন আর মনোযোগ সহকারে আমল করুন, আল্লাহ পাক আপনার আমলকে বৃথা দেবেন না ইনশাআল্লাহ। গ্যারান্টি, আপনার আমল মিস হবে না। কারণ আপনি কিন্তু কিছু নিয়ম মানতে হবে। সেই নিয়মগুলি হইল, আপনি যদি এরকম আমল করতে আছেন কিন্তু আপনি যদি সুন্নতের খিলাফ কথাবার্তা, আপনার চলন চরিত্র যদি সুন্নতের খিলাফ হয়, তাহলে তো আপনাকে মানুষের সম্মান দেবেই না। আপনি মানুষকে সম্মান দেওয়া শিখুন, মানুষ আপনাকে সম্মান দেবে। আপনি মানুষকে ভালোবাসুন, মানুষ আপনাকে ভালোবাসবে। ছোটকে ভালোবাসুন, বড়কে সম্মান করুন। ছোট যাদেরকে আপনি ভালোবাসবেন তারা আপনাকে সম্মান করবে, বড় যাদেরকে আপনি সম্মান করবেন তাহারাও আপনাকে মহব্বত করবে, সম্মান করবে। তো আপনার মহব্বতও পাইলেন, ভালোবাসাও পাইলেন, আপনি সম্মানও পাইলেন। একটি মাত্র সুন্নতের উপরে আমল করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সেই ব্যক্তি আমার উম্মত না, সেই ব্যক্তি আমার উম্মতের মধ্যেই পড়ে না যেটা ছোটকে মহব্বত করে না এবং বড়কে সম্মান করে না, সে আমার উম্মতের মধ্যেই পড়ে না। গতিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের দ্বারা আমরা শিখতে পারলাম যে ছোটকে মহব্বত করতে হয়, বড়কে সম্মান করতে হয়। এই দুই আমল যদি আমাদের কাছে থাকে তাহলে নিশ্চয় সেই সম্মানের অধিকারী আমি নিজেও হব। বলুন সুবহানাল্লাহ। তো আর সাথে সাথে এই নিয়মটি ফলো করবেন, সাথে সাথে আপনি কি করবেন, আর ওই তাসবিহটি আল্লাহ পাকের ইসিম যেটা, সেটা সুন্দর করে পাঠ করে নেবেন। এরপর আপনার যেটা মানুষের সাথে কথা বলতে সময় খুব ধীরে সুস্থিরে সুন্দরভাবে ভদ্রতার সহিত কথা বলবেন। এবং আপনি কাপড় কানে কাপড় পোশাক যখন পরিধান করবেন, ভালো কোয়ালিটির একটু ভালো পজিশনের কাপড় পরিধান করবেন। অর্থাৎ আপনার লাখ টাকা দামি কাপড় পিন্ধার কোনো প্রয়োজন নাই, খালি আপনি টুটা ফাটা সেরা পায়জামা সেরা কাপড় পিনবেন না, সেরা জুতা স্যান্ডেল পিনবেন না, ভালো একটু কাপড় পরিধান করেন, যেই কাপড়ে আপনাকে শরীর খুব সুন্দর করে ঢেকে রাখে, যেই কাপড় আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে, সেই কাপড় আপনি পরিধান করুন। নতুন আর পুরানের সাথে কথা নাই, আপনার ভালো কাপড় হইতে হয়, আপনার কাপড় পাক পরিষ্কার সাফ চিকন থাকতে হবে। এবং মানুষের সামনে যখন আপনি যাবেন মিষ্টি মুখে হাসি দিয়ে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আসমান থেকে সম্মান নাজিল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আসমান থেকে সম্মান নাজিল করে দেবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন বেশি বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মাঝের যত খালি অংশ আছে, যত খালি জায়গা আছে, সমস্ত খালি জায়গা আল্লাহ পাক সওয়াবের দ্বারা ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। আপনি এই তাসবিহটি পাঠ করবেন, আল্লাহ পাকের শুকরিয়া উদার করা হইল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মান সম্মান বৃদ্ধি করে দেবে ইনশাআল্লাহ। তারপর আপনার রিজিকের জন্য, রিজিক বৃদ্ধির জন্য যে আমলটি করতে হবে, সে আমলটি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেক দিন 2 রাকাত করে সালাতুল হাজত নামাজ আদায় করুন। সালাতুল হাজত 2 রাকাত নিয়তে আপনি ভালো করে আদায় করে নেন। সকালবেলা যখন কাজে যাবেন তখন আপনি সালাতুল হাজত পাঠ করে নেন, আদায় করে নেন। যখন আপনি আবার ঘুরে আসেন রাত্রে শোয়ার সময় আল্লাহর কাছে তাসবিহ পাঠ করেন, ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু 100 বার পাঠ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিকে ভরপুর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন চিরতরে মুছে দেবে। আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভালোবাসেন, আল্লাহ আপনাকেও ভালোবাসবে। আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি আল্লাহ পাকের হয়ে যান, আল্লাহ আপনার সমস্ত মাখলুক আপনাকে বানায় দেবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ রাব্বুল আলামিনের যে হইতে পারবে আল্লাহর, আল্লাহ পাক বানায় দেবে সমস্ত মখলুক তাহার। সুবহানাল্লাহ। সমস্ত মখলুক তাহার হবে যে হবে আল্লাহর। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর নেক বান্দা হবে, নেক বান্দার আন্ডারে সারা দুনিয়ার সব কিছুই তাহার কাছে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। একজন আল্লাহর ওলি হযরত আবুল হাসান খারকানি রাহমাতুল্লাহি আলাইহি এত বড় একজন আল্লাহর ওলি ছিল, এত বড় আল্লাহ পাকের এত বড় মাপের একজন ওলি ছিল। সে আবুল হাসান খারকানি রাহমাতুল্লাহি আলাইহি একদিন বাঘের উপরে সওয়ার করতে আছে এবং সাপ দ্বারা সে চাবুক বানিয়েছে। বাঘের উপরে সওয়ার, সাপের দ্বারা চাবুক, কত বড় কথা। বাঘের উপরে সওয়ার, বাঘের কাছে যদি আমরা যাই আমাদের খেয়ে ফেলবে, এবং সাপ আমরা ধরতে পারবো তো দূরের কথা, আমরা দেখলেই ভয় করে দৌড়ি। তো সেই সাপ হাতে নিয়ে বাঘের উপর, বাঘের পিঠে সওয়ার করছে, তার মতলবটা কি? তো হযরত আবুল হাসান খারকানি রাহমাতুল্লাহি আলাইহির এই ঘটনাতে ওনাকে জিজ্ঞেস করা হইলে উনি বলেন, আমি আল্লাহ পাকের হয়ে গেছি, আল্লাহ পাক সমস্ত মাখলুক আমার গোলাম বানায় দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর হবে আল্লাহ পাক সমস্ত কিছুই তার গোলাম বানায় দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গতিকে আল্লাহর হয়ে যান। আল্লাহর হইতে হইলে আল্লাহর সঠিক পথে চলতে হবে, এরপর আল্লাহর কাছে রিজিক চাইতে হবে, চাইতে হবে। আপনি মনে করবেন আমি আজকে দোয়া করলাম, নামাজ পড়লাম, আমার আজকে কাজ হইল না, আমি আর কালকে থেকে পড়বো না, এমন করলে হবে না। আপনি কন্টিনিউ ডেইলি রুটিন সিস্টেম অলওয়েজলি আপনি করতে থাকেন, অলওয়েজলি করতে থাকেন, ডেইলি করতে থাকেন। আপনি যখন ডেইলি সেই আমল ভালো করে করতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোন দিনের কোন সিজদা কবুল করে ফেলবে, কোন দিনের কোন দোয়া কবুল করবে, কোন দিনের কোন শব্দটা কবুল করবে, যে শব্দ এবং কবুলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি এবং নসিব বদল করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনার নসিব বদলায় দেবে ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে না, চাওয়াটা লাগবে। ইয়াকিন, দিলের মধ্যে সাচ্চা পাক্কা ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস যদি না হয় তাহলে আল্লাহর কাছে পাওয়া যাবে না। বিশ্বাস না করে যদি আপনি কিছু করেন সেটা আপনার সাকসেস হবেই না। আপনার ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতেই লাগবে। বিনা বিশ্বাসে কোনো কাজ হয় না। যে কোনো কাজ করতে যাবেন আপনার বিশ্বাসের প্রয়োজন। গতিকে আপনারা এইগুলি আমল ইনশাআল্লাহ করবেন। যদি আমলগুলো করেন আল্লাহ আপনাকে ইজ্জত দেবে। আপনার করণীয় যেটা আজকের শিক্ষা, আমরা যেটা আজকের শিখতে পারলাম তার মধ্যে সর্বপ্রথম যেটা হলো ইয়া মুইজ্জু, আল্লাহ পাকের একটি ইসিম, আল্লাহ পাকের একটি গুণবাচক নাম, সিফাতি নাম। এই নামটি শুক্রবার মাগরিবের নামাজের পর 21 বার পাঠ করবেন। যদি এক শুক্রবার পাঠ করার পর আপনি আরেক শুক্রবার আসবে, আগামীতে আরবার ওই শুক্রবারে পাঠ করবেন। এভাবে আপনি আমলটা চালু রাখেন। আমলটি চালু রাখলে আল্লাহ পাক আপনাকে এত সম্মান দেবে যে মানুষে আপনার নাম শুনলে দাঁতে আঙ্গুল দিয়ে কামড় মেরে দেবে, এত সম্মান আল্লাহ পাক আপনাকে দেবে। সুবহানাল্লাহ, ভরপুর করে দেবে। এবং মান সম্মান, টাকা পয়সা অভাব আল্লাহ পাক আপনাকে কমায় দেবে। মান সম্মান, এটা আপনি সম্মানের দিকে আপনি পাইলেন। ব্যক্তিত্ব ধরে রাখার জন্য নবীজির সুন্নাত মোতাবেক আপনার আখলাক, চরিত্র, ব্যবহার গঠন করুন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধন দৌলত এবং রিজিকের জন্য আল্লাহর কাছে আপিল করুন, দরখাস্ত করুন। কারণ আল্লাহ পাক আমাদেরকে এরকমভাবে রিজিক দেবে যেমনভাবে পাখি পরিন্দা তাহারা সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, বিকেলবেলা ভরা পেটে আসে, কিন্তু তাহাদের কোনো জায়গায় গোডাউন রাখা নাই, কোনো জায়গায় তাদেরকে সম্পত্তি, তাদের কোনো ধরনের খাদ্য আইটেম জমা করে রাখা নাই যে তারা ওখানে গিয়া তারা জমা করে রাখছে, তারা ওখান থেকে নিয়ে আসে খাবে, এরকম তাদের নাই। আল্লাহ পাক দৈনিক তাদেরকে রিজিক দিতেছে। পানির তলে মাছ, তাহাকেও আল্লাহ পাক রিজিক দিতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কাহাকে কেন কিভাবে রিজিক দেয় সেটা আমরা বুঝতে পারবো না। পাথরের ভিতরেও আল্লাহ পাক রিজিক দেয়, পাহাড়ের ভিতরেও আল্লাহ পাক মখলুককে রিজিক দেয়। পানির তলে ছোট থেকে ছোট মাছ বা ছোট্ট থেকে ছোট একটি প্রাণী পানির মধ্যে দেখা যায়, সেগুলোকেও আল্লাহ পাক রিজিক দান করে। সুবহানাল্লাহ, কত ছোট্ট থেকে ছোট এরকম আল্লাহ রাব্বুল আলামিনে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বস্তু আল্লাহ পাক সৃষ্টি করছে, তাদেরকেও আল্লাহ পাক রিজিক দেয়। এবং বড় থেকে বড় আল্লাহ পাক এত মাখলুক সৃষ্টি করেছেন, তাদেরকেও আল্লাহ পাক রিজিক দেয়। যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত খাওয়াইতে চাইছিলেন মাখলুককে। তো সুলাইমান আলাইহিস সালামের এই একটি ঘটনা, যেটা মাসে সারা 3 মাসের খানা পাকানো সব কিছু খায়া শেষ করে ফেলেছে। তো এটা হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক হতভম্ব করে দিয়েছেন যে আমি মাখলুককে কিভাবে খানা খাওয়াই, তাও আল্লাহ পাক পেট ভরে খানা খাওয়ায়। সুবহানাল্লাহ। এত বড় বড় মখলুক, একটা মাছের যতটুকু খাদ্য আমরা তো জীবনও খায় শেষ করতে পারবো না, সেই মাছরেও আল্লাহ খাওয়ায়। তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি দেবে না, আল্লাহ সব দেবে। তাহলে আমাদের চাওয়াটা যাতে আমরা চাইতে ভুল না করি, আমরা আল্লাহর কাছে ভালো করে চাবো, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দেব। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে দেবে। তো আমরা ফজরের নামাজের পর যে সময় আমরা সূর্য উদয় হয়ে যায় এক মানুষ, হ্যাঁ, আপনারা কি করবেন? এই নামাজ পড়বেন, ইশরাকের নামাজ পড়বেন 4 রাকাত। তারপর আপনারা নামাজের পর কামে বাইর হয়ে যাবেন, ডিউটি আছে আপনার, যে কোনো কাজে আপনি বের হয়ে যাবেন। এবং হিসাব করতে সময়, খরচ করতে সময় আপনারা হিসাব করে খরচ করবেন। কি হিসাব? আপনারা এখানে কঞ্জুসি এবং বখলি করা যাবে না। এখানে হিসাব মানে কি? অপচয়, ফজুল খরচ যাতে না হয়। ফজুল খরচ হইলে আল্লাহ পাক বরকত দেবে না। তো বরকত হইতে হবে, বরকত না হইলে কাজ হবে না। বরকত লাগবে আল্লাহ পাকের। আপনি লাখ কোটি কোটি টাকা যদিও কামান, যদি আপনার মধ্যে বরকত না থাকে সেই পয়সার কোনো দাম নাই। আপনি 10,000 টাকা কামান, যদি সেখানে বরকত আছে, আল্লাহ পাক আপনার